আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুরনো নুপুর, মানে ময়লা হয়ে গেছে যে পরে পরে যে নুপুরগুলো হয়, বা রূপোর কোনো জিনিসই হোক না কেন, সে নুপুর হোক বা হাতের বালা হোক, ব্রেসলেট হোক, যে কোনো হোক বা গলার চেন হোক, যেগুলো পরে পরে একদম কালো হয়ে গেছে, তো সেগুলো কীভাবে সেটা কিভাবে চকচকে করবে বাড়িতে বসেই, তাও আবার মাত্র দুটি উপকরণ দিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখান থেকেই শুরু করি। পায়ের নুপুর দুটোর রঙটা কতটা কালো হয়ে গেছে তোমরা দেখেই বুঝতে পারছো। প্রথমেই নিয়ে নেবে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তারপর এক নিয়ে নেব একটা পুরনো ব্রাশ, তারপরে তার সঙ্গে একটা কোলগেট লাগবে। অবশ্যই কোলগেটটা সাদা কালার যেন হওয়ার মানে হওয়ার রাখার তোমরা চেষ্টা করো। আর সঙ্গে নিয়ে নেবো একটা কোল্ড ড্রিঙ্কস, ঝাঁঝালো জাতীয় কোল্ড ড্রিঙ্কস নেওয়ার তোমরা চেষ্টা করবে, সেটা চা সেটা হোক লিমকা বা থামস আপ বা স্প্রাইট বা কোন, ওই যে বললাম না ঝাঁঝালো জাতীয় এ নেওয়ার চেষ্টা করবে তোমরা কোল্ড ড্রিঙ্কস। তো
তো আমি এখানে অল্প পরিমাণে কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিচ্ছি, যেহেতু মাত্র দু মানে এক জোড়াই নুপুর আছে। তো তোমাদের কাছে যেমন গহনা থাকবে সেরকম অনুযায়ী তোমরা ঢেলে নিও।
তো তারপরে এই নুপুর জোড়া দুটো আমি এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দু তিন মিনিট একটু রেখে দেবো। তো তারপরে মেন কাজ হচ্ছে এটা ভিজিয়ে রাখার পর ওই ব্রাশে করে কোলগেট নিয়ে একটু আস্তে আস্তে করে রাব করা। তো সেটা বেশিক্ষণ লাগবে না, মাত্র তোমরা দেখতেই পাবে, মানে বুঝতেই পারবে, ঘষতে ঘষতেই বুঝতেই পারবে। তো জলটা দেখতে পাচ্ছ, মানে কোল্ড ড্রিঙ্কসটা দেখতে পাচ্ছ অনেকটা ঘোলা মতো লাগছে, দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা ঘোলা মতো হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত আইডিয়া থেকে আমি তোমাদের বলছি, এর আগে আমি একবার দুবার করেছিলাম, তো ভালো মানে কাজ পেয়েছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এইভাবে ভালো করে একটা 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 নুপুরের মানে আস্তে আস্তে এইভাবে ঘষছি। প্রথমে ভেবেছিলাম যে পুরোটাই মানে পুরো দুটো নুপুর একসঙ্গে নিয়েই মানে ঘষবো, কিন্তু না, আমি তারপর ভাবলাম যে এইভাবে ঘষতে গেলে ভালোভাবে পরিষ্কার হবে না, এভাবে ধরে ধরে একটা ধরে ধরে ভালো করে ঘষলে বেশ পরিষ্কার হবে, অনেকটাই ভালো রেজাল্ট পাওয়া মানে পাওয়া যাবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে video ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো এভাবে আমি রাব করতে থাকি, আর তোমরা অবশ্যই মানে ভিডিওটা দেখো আর সাথে থেকো। আর অবশ্যই তোমরা কমেন্টসে জানিও তোমরা কীভাবে পরিষ্কার করো।
একটু ভালো করে ঘষতে হবে, না হলে ভালোভাবে পরিষ্কার হবে না, সেই জন্যই একটু ভালো করেই ঘষছি, প্রত্যেকটা মানে ধরে ধরে ঘষছি, কারণ যেহেতু এটা ঝুড়ি ঝুড়ি রয়েছে না, ওই জন্য একটু মানে এ লাগছে, সময় লাগছে। তো ওই যে বললাম দশ মিনিটের মধ্যে, অবশ্যই দশ মিনিটের মধ্যে হবে, তোমরা চেষ্টা করে দেখো বাড়িতে ট্রাই করে, অবশ্যই দশ মিনিটের মধ্যে হবে। এটা ঝুড়ি আছে বলে একটু সময় লাগছে, তবে দশ মিনিটের মধ্যে আমি এটা কমপ্লিট করেছি। তো চলো তারপর আমি একটু ভালো করে একটা পাত্রে, ওই যে পাত্রে বললাম ভালো করে জল দিয়ে এটা আমি ধুয়ে নিচ্ছি। তো এখানে অনেকটা জল পড়ে গেছে, তো এটাকে ভালো করে মুছে আমি তোমাদের ফাইনাল লুকটা তবে দেখা দেখাবো। অনেকটাই চকচক করছে, তো চলো দেখো কতটাই চকচক করছে পুরো প্রত্যেকটা জিনিস, মানে এ প্রত্যেকটা ঝুড়ি বলো প্রত্যেকটা বলো কতটা clean হয়েছে, খুব পরিষ্কার হয়েছে। আমি তো ভিডিওতে কতটা পরিষ্কার হয়েছে তো তোমরা দেখেই বুঝতে পারছো, আর ক্যামেরাতে ঠিক সেইভাবে বোঝা যাচ্ছে কি না তোমরা অবশ্যই কমেন্টসে জানিও।
সত্যি বলছি
খুব মানে অনেস্ট রিভিউ দিচ্ছি, ভীষণ পরিষ্কার হয়েছে। তো তোমরা চেষ্টা করে দেখো বাড়িতে, এই আইডিয়াটা অবশ্যই মানে চেষ্টা করে দেখো। আর ভীষণ পরিষ্কার লাগছে, আমার তো মানে একদম কালো হয়ে গিয়েছিলাম, একটু পড় মানে পরতেও পারতাম না। এটা ছিল আমার বিয়ের নুপুর, বিয়ের সময় আমার ওই বাড়ি থেকে মানে বাবা মা দিয়েছিল, ভীষণ পছন্দের। আমার এই নুপুরটা কালো হয়েছিল বলে আমি একদম পরতে পারতাম না, তো এবার থেকে পরবো। তো এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা clean হয়েছে। তো চলো আসি, টাটা।